আপনি কি জানেন আপনার খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে? দলিল মূলে নাকি আগের খতিয়ান মূলে না ডিগ্রি মূলে? সকল তথ্য জানতে হলে আপনাকে অবশ্যই উত্তোলন করতে হবে ড্রাফট খতিয়ান বা ওয়ার্কিং খতিয়ান। এই খতিয়ান উত্তোলন করলে আপনি জানতে পারবেন আপনার সম্পত্তি কি মূলে রেকর্ড হয়েছে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার রেকর্ডটি কিসের ভিত্তিতে হলো এজন্য আপনাকে উপজেলা সেটেলমেন্ট অফিস অথবা জোনাল সেটেলমেন্ট অফিসে গিয়ে একটি ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এজন্য আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর জোনাল সেটেলমেন্ট কর্মচারীগণ আপনার ডিপি খতিয়ানটি খুঁজে আপনাকে হাতে লিখে সরবরাহ করবে। এই খতিয়ানের ভিতরে আপনার সকল তথ্য অন্তর্ভুক্ত থাকবে, কারণ আপনার রেকর্ডটি কিসের ভিত্তিতে হলো এই তথ্য আপনি সহজেই জানতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।